এল হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে সাথেই থাকুন। শুষ্ক কাশি উপশম করে, কফ পরিষ্কার করে, সর্দি দূর করে, নাক বন্ধ দূর করে, গলা খুসখুস, শুষ্ক কাশি ও বুকে জমা কফ। ocof syra জেনে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া থিকেশনস ছোট গলা বা ব্রঙ্কিয়াল অনুকরণের কারণে কাশি, সর্দি, নাক হাঁচি, সাধারণ সর্দি, খড় জ্বর, অ্যালার্জিক রাইনাইটিস বা উপরের শ্বাসযন্ত্রের অন্যান্য অ্যালার্জির কারণে এই লক্ষণগুলি সাময়িকভাবে উপশম করে। নাক বা গলা চুলকানি, চুলকানি, জল চোখ নাক বন্ধ, অনুনাসিক প্যাসেজ ফোলা কমায়। কর পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি এই প্রস্তুতিটি অ্যান্টিটাসিভ, ডিকনজেস্ট্যান্ট এবং অ্যান্টিহিস্টামিন এজেন্টের মিশ্রণ। ডেক্সট্রোমেথরফান হল একটি নিরাপদ, কার্যকরী, অমাদক প্রতিরোধী এজেন্ট যা মেডুলার কাশি কেন্দ্রে কেন্দ্রীয় ক্রিয়া করে। যদিও কাঠামোগতভাবে মরফিনের সাথে সম্পর্কিত, এটির কোন বেদনানাশক এবং অভ্যাস তৈরির বৈশিষ্ট্য নেই এবং সাধারণভাবে এটির সামান্য প্রশমক কার্যকলাপ রয়েছে। ফেনাইলেফ্রাইন হল একটি ডিকনজেস্ট্যান্ট যা নাকের পথের রক্তনালীগুলিকে সংকুচিত করে। এটি অভ্যন্তরীণ কান থেকে তরল নিষ্কাশনকারী টিউবগুলির অনুনাসিক এবং সাইনাস কনজেশনের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ট্রিপ্রোলিডিন সম্পূর্ণ বা আংশিকভাবে হিস্টামিনের ট্রিগার্ড রেফিউসের উপর নির্ভর করে এমন পরিস্থিতিতে লক্ষণীয় উপশম প্রদান করে। এটি একটি শক্তিশালী প্রতিযোগিতামূলক হিস্টামিন এইচ এক রিসেপ্টর বিরোধী পাইরোলিডিন শ্রেণীর হালকা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিষণ্নতাকারী বৈশিষ্ট্য যা তন্দ্রা সৃষ্টি করতে পারে। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং শিশু বারো বছর বা তার বেশি বয়সী এক চা চামচ পাঁচ মিলি প্রতি চার ঘন্টা বা ডাক্তারের নির্দেশ অনুসারে। ছয় থেকে বারো বছরের কম বয়সী শিশুদের ডিম্বাশয় চার ঘন্টা বা ডাক্তার দ্বারা নির্দেশিত টেসপোপোর্টুল দুই দশমিক পাঁচ মিলি। শিশু দুই থেকে এবং বছর সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দুই বছরের কম বয়সী শিশু এনএস দুই বছরের কম বয়সী শিশুদের জন্য ব্যবহার করা হবে। প্রশাসন: খাবারের সাথে বা খাবার ছাড়াই নিন। পেট খারাপ হলে খাবারের সাথে নিন। সাবধানে তরল ডোজ পরিমাপ করুন। এই ওষুধের সাথে আসা পরিমাপ যন্ত্রটি ব্যবহার করুন। তারা চিহ্ন পরামর্শ জ্বরেক ঔষধ সেবন স্তন। মিথস্ক্রিয়া: এই ওষুধের সাথে কিছু মাও ইনহিবিটর গ্রহণ করলে ওষুধের মারাত্মক, সম্ভবত মারাত্মক মিথস্ক্রিয়া হতে পারে। এই ওষুধের সাথে চিকিৎসার সময় আইসোকার্বক্সাজিড, মিথিলিন ব্লু মোক্লোবেমাইড, ফেনেলজাইন, প্রোকারবাজিন, রুসাগিলিন, সেলগিলিন বা ট্রানাইলসিপ্রোমিন গ্রহণ করা এড়িয়ে চলুন।
বেশিরভাগ মাও ইনহিবিটরগুলিও এই ওষুধের সাথে চিকিৎসার আগে দুই সপ্তাহের জন্য নেওয়া উচিত নয়। ছেলের জন্য প্রয়োগ করা অ্যান্টিহিস্টামাইনস যেমন এসি ডিফেনহাইড্রামাইন ক্রিম, মলম, স্প্রে, অ্যান্টিস্পাসমোডিকো যেমন অ্যাট্রোপিন, বেলাডোনা অ্যালকালয়েড সহ ওএফ গ্রহণ করার সময় সতর্ক অবলম্বন করা উচিত। বিটা ব্লকার যেমন মেটোপ্রোলল, স্ট্যাসিয়াল, পার্কিনসন রোগের ওষুধ যেমন অ্যান্টিকোলিনার্জিক যেমন বেনজট্রোপিন, ট্রাইহেক্সিফেনিডি, কোয়ানেথিডিন, নির্দিষ্ট ইনহেল অ্যানেস্থেটিক জব, halothane, methyldopa reserpine, scopolamine, tricyclic antidepressants যেমন অ্যামিট্রিপটাইলাইন, ডেসিপ্রামাইন, সিজর অ্যান্টি সিজর ওষুধ যেমন কার্বামাজেপিন বা ঘুমের জন্য ওষুধ যেমন আলপ্রাজোলাম, ডায়াজেপাম, জলপিডেম, পেশি শিথিলকারী, মাদকদ্রব্য ব্যথা উপশমকারী যেমন কোডাইন, মানসিক ওষুধ যেমন ক্লোরপ্রোমাজিন, রিসপেরিডন, অ্যামিট্রিপটাইলাইন, ট্রাজোডন। বিপরীত, এটি যকৃতের রোগ বা হাঁপানির রোগীদের ক্ষেত্রে এড়ানো উচিত এবং মনোমাইন অক্সিডেস ইনহিবিটর গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে বা এই ধরনের চিকিৎসা বন্ধ করার দুই উক মধ্যে হাঁপানির ফেনাইলেফ্রিনের প্রতি অতি সংবেদনশীলতা পরিচিত। এটি গুরুতর উচ্চ রক্তচাপ হাইড্রোক্লোরাইড, ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রামাইড বা গুরুতর কমিনারি ধমনী রোগের রোগীদের এবং তীব্র আক্রমণের সময়ে নিরোধক। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি তন্দ্রা, অলসতা এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যা ঘটতে পারে ও IT অস্বস্তি অন্তর্ভুক্ত। মরফিন ধরনের শারীরিক নির্ভরতার কোনো আপাত প্রমাণ নেই। অন্যান্য কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ, অস্থিরতা, ধরফর, অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, বুকে শক্ত হওয়া, শ্বাসনালী নিঃসরণ ঘন হওয়া, বিষাক্ত সাইকোসিস এবং রক্তের ডিসক্রেসিয়া অন্তর্ভুক্ত থাকতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান, অন্য যে কোনো ওষুধের মতো গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় ব্যবহার এড়িয়ে যাওয়া হয়। সতর্ক ও সতর্ক, ডোজতন্দ্রা কারণ হতে পারে। আক্রান্ত হলে মোটর গাড়ি চালাবেন না বা যন্ত্রপাতি চালাবেন না। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহলযুক্ত পানীয় এড়িয়ে চলুন। মৃগীরোগ, প্রোস্ট্যাটিক হাইপারট্রফি, গ্লুকোমা, হেপাটিক রোগ, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, diabetes, hyperthyroidism, stenosing peptic ulcer, pyloroduodenal destruction বা ব্লাডার নেক ডিস্ট্রাকশন সহ রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করুন, যদি না চিকিৎসকের পরামর্শ এবং তত্ত্বাবধানে থাকেন। যদি এক সপ্তাহের মধ্যে উপসর্গের উন্নতি না হয় বা উচ্চ ফিভারের সাথে থাকে, তাহলে ব্যবহার চালিয়ে যাওয়ার আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ওভারডোজ প্রভাব, অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে হাসপাতালের ভর্তির পরামর্শ দেওয়া হয়। অতিরিক্ত ডোজ শ্বাসযন্ত্রের বিষণ্ণতা, প্যারানয়েড সাইকোসিস, বিভ্রম, হ্যালুসিনেশন এবং খিঁচুনি তৈরি করতে পারে।
চিকিৎসার মধ্যে অ্যাসপিরেশন বা গ্যাস্ট্রিক ল্যাভেজ দ্বারা পেট খালি করা উচিত। স্নায়বিক উদ্দীপনা এবং খিঁচুনি একটি উপশমকারী দিয়ে চিকিৎসা করা উচিত, যেমন ডায়াজেপাম ইন্ট্রামাসকুলারভাবে। যদি চিহ্নিত উত্তেজনা উপস্থিত থাকে, তাহলে ডায়াজেপাম বা একটি স্বল্প অভিনয়কারী বারবিটুরেটের মতো একটি উপশমকারী দেওয়া যেতে পারে। ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইডের বেশি মাত্রায় সেভেট উচ্চ রক্তচাপ এবং সংশ্লিষ্ট রিফ্লেক্স ব্র্যাডিকার্ডিয়া তৈরি করতে পারে। চিকিৎসার ব্যবস্থাগুলি প্রাথমিক গ্যাস্ট্রিক ল্যাভেজ এবং লক্ষণীয় এবং সহায়ক ব্যবস্থাগুলিকে অন্তর্ভুক্ত করে। হাইপারটেনসিভ প্রভাবের চিকিৎসা করা যেতে পারে আলফা রিসেপ্টর ব্লকিং এজেন্ট, যেমন ফেন্টোলামাইন মেসিটেট পাঁচ মাইনাস দশ মিলিগ্রাম শিরায় দেওয়া হয়, এবং ব্র্যাডিকার্ডিয়া অ্যাট্রোপিন দিয়ে চিকিৎসা করা যেতে পারে, চাপ নিয়ন্ত্রণ করার পরেই বাঞ্ছনীয়। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।